আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শক শ্রোতা, সম্মানিত ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। আজকের ভিডিওতে জিন্দা কালাম কিতাব এবং তান্ত্রিক আঘরী কালা জাদুর শক্তি একটি কিতাব নিয়ে হাজির হলাম। চলুন আমরা কিতাবের ভিতরে একটু দেখে আসি, ঠিক আছে? এই কিতাবের মধ্যে আপনারা শুধু মন্ত্র পেয়ে যাবেন, ঠিক আছে? এই কিতাবের শুরু থেকে শেষ পর্যন্ত আপনি মন্ত্র পেয়ে যাবেন। কিতাব জাগ্রত করা মন্ত্র, বশীকরণ মন্ত্র, হাজিরা দেখার মন্ত্র, যে কোনো কারোর মনের কথা জানার মন্ত্র, প্রেমিকাকে বাধ্য করার মন্ত্র, ঠিক আছে, জিন চালান দেওয়া মন্ত্র, অন্যের মনের খবর বলে দেওয়া মন্ত্র। এরপরে পেয়ে যাবেন ভেলকিবাজি দেখানো মন্ত্র, ঠিক আছে? সম্মানিত দর্শক শ্রোতা, তো আমাদের থেকে যারা এই পুরাতন কিতাব নিতে চান, দোকানে কাস্টমার টানার মন্ত্র, এই মন্ত্র পড়ে দোকান খোলার পরে সাতবার পানি ছিটিয়ে দিলে আপনার দোকানে পিপিলিকার মতো কাস্টমার চলে আসবে। রাহু চণ্ডালের হাড় জাগ্রত করার মন্ত্র, স্বামী স্ত্রীর মিল মহব্বত, ঠিক আছে, 24 ঘন্টায় নারী বাহির করে আনার মন্ত্র, আপনার মনের মানুষ 24 ঘন্টার মধ্যে ছুটে চলে আসবে। এছাড়াও এই কিতাবের মধ্যে আরও কিছু যাবতীয় মন্ত্র পেয়ে যাবেন, সব দেখানো সম্ভব না। তো যারা আমাদের থেকে এই কিতাব সংরক্ষণ করতে চাচ্ছেন অবশ্যই যোগাযোগ করবেন। এবং এই পাশে দেখাচ্ছি জিন্দা কালাম, বড় একটি কিতাব, একের ভিতরে সব এই কিতাবের মধ্যে পেয়ে যাবেন। তো এই কিতাবের মধ্যে পেয়ে যাবেন এই যে এরকম আদি ও আসল গুরুবিদ্যা, বান বিচ্ছেদ বশীকরণ, ঠিক আছে, এই যে এরকম কাজ পেয়ে যাবেন। শত্রুর উপর শনি চালান, স্বামী স্ত্রীর মধ্যে মিল মহব্বত, দুশ্মনকে বশ করা, ঠিক আছে। এরপরে তালাক বিচ্ছেদের তিনটা নকশা, যে কোনো সম্পর্ক নষ্ট করা আজীবনের জন্য, জজকা পরীর আসর, জিন সাধনা, জিন বোতলে বন্দি করার নকশা, শরীর বন্ধ করার এবং কাটার নকশা, বাড়িঘর বন্ধ কাটার নকশা। এছাড়াও কিতাবের লাস্টে আপনারা অরিজিনাল কিছু কাজ পেয়ে যাবেন, এরকম মিল মহব্বতের কাজ এবং কিছু মন্ত্র পেয়ে যাবেন, ঠিক আছে? যারা যে সমস্ত মন্ত্র দিয়ে আপনি কাজ করতে পারবেন। তো আজকের ভিডিও এই পর্যন্তই। যারা আমাদের থেকে কিতাব সংরক্ষণ করতে চান, ছেলে এবং মেয়ে সকলে কিতাব নিতে পারবেন। বাংলাদেশের 64 জেলায় কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পাঠিয়ে দেওয়া হবে। কিতাব হাতে পেয়ে টাকা দিবেন। আর সকলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। সকলে ভালো থাকেন। সকলকেই সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।